বড় বড় করে তোমায় দেখাচ্ছি। শ্যামবাজার চন্দ্রানী পার্লস থেকে আবার একটা নতুন ব্লগে আসলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। সবসময় তোমাদের পার্লের সেট দেখাই, বিভিন্ন রকম ডিজাইন দেখাই। আজকে তোমাদের কিছু মালা কালেকশন দেখাবো। তো কালেকশন দেখতে গেলে তার আগে ঝটপট চলে যাও আমার চ্যানেলে, শ্যামবাজার চন্দ্রানী পার্লসের চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবেই কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা দেখতে পারবে। আর নাম্বারটা নোট করে নাও, 9147093119। এই নাম্বারে কন্ট্যাক্ট করে শ্যামবাজার চন্দ্রানী পার্লসে অবশ্যই চলে আসো আর নিজেদের পছন্দের গয়নাগুলো অবশ্যই তুলে নাও। আর তার সাথে সামনেই পুজো, কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি। অসাধারণ কালেকশন এসেছে মালা, যেগুলো তোমার ডেইলি ওয়্যার, অকেশন ওয়্যার সব রকম ড্রেসের উপর অসাধারণভাবে নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবে। যেমনই দেখো আমি যে মালাটা পরেছি, মাল্টি কালার মালা তোমাদের দেখাচ্ছে। মাল্টি কালার যে মালাটা পরেছি, তিনটে লাইনের মালা আছে, এটা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর গ্রিনিশ আছে, লাইট ক্রিমিশ কালার আছে, আর একটা পেস্তা কালার আছে। তিনটে কালার দিয়ে হাতে সমেত মালাটা করা আছে, দেখতেই পাচ্ছ। হাতেরটাও আছে সেম, দেখো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। এটা তোমরা যে কোনো পার্টি ওয়্যার, অকেশন ওয়্যার, হালকা যে কোনো অকেশনেও ক্যারি করতে পারবে, অফিস ওয়্যারেও ক্যারি করতে পারবে। এটার দাম যাচ্ছে, গলার যে মালাটা আছে এটার দাম যাচ্ছে 5000, আর হাতেরটার দাম যাচ্ছে 2500। টোটাল তোমার সেটটা 8000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যদি তোমরা পুজো অকেশনের জন্য গিফট করতে চাও বা নিজের জন্য নিতে চাও, তো ঝটপট এই চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বুক করো। 9147093119-এ বুক করো, তো পছন্দের গয়নাটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এরকমই কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। চ্যানেলে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবে কালেকশনগুলো দেখতে পারবে। তো চলো ফার্স্টে কিছু এরকমই কালেকশন দেখাই। হোয়াইট পার্লের উপর দেখাচ্ছি তোমাদের। হোয়াইট পার্লের উপর 3 লেয়ারের একটা সেট দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট পার্লের উপর। দেখো খুব সুন্দর পার্লটা তোমায় দেখাই, খুবই সুন্দর ছোট্ট ছোট্ট পার্লের উপর দেখতেই পাচ্ছ। সবাই ছোট ছোট পার্লকে তোমরা ডিমান্ড করো। এর সাথে এরকম একটা ছোট্ট ইয়ারিং তোমরা ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে সিম্পলের উপর, ডেইলি ওয়্যার, পার্টি ওয়্যারের জন্য। এটার দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি 13,000। এটার দাম 13,000 যাচ্ছে। কেনই যাচ্ছে এটার দাম বলে দিচ্ছি। এটা পার্লটা খুবই সুন্দর, ইকুয়াল কোয়ালিটির ইভেন আছে পুরোটাই পার্ল। পার্লটা অসাধারণ দেখতে, আর প্লাস ক্রিমিশ কালারের উপর আছে। তো এটার দাম যাচ্ছে 13,000। ইয়ারিংটা আলাদা করে, ইয়ারিংটা তোমরা চাইলে নিতেও পারো, নাও নিতে পারো। এর সাথে তোমরা ইয়ারিংটা নিতেও পারো। এটার দাম যাচ্ছে ইয়ারিংটা 700। তো টোটাল সেটটা তোমাদের 13,700। এর উপর তোমরা 3% GST add হবে। আর যদি কারো বার্থডে মান্থ থাকে এই মাসে, তো 5% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। দেখতে পারলে। নেক্সট একটা ডিজাইন দেখাই, হোয়াইটের উপরেই একটু কালারিং মিক্স আছে। এই ডিজাইনটা দেখো, হোয়াইট পার্লের উপর কটা লাইন দেখো, 5টা লাইনের উপর আছে। আর কালারটা অসাধারণ, পুরো মাল্টিপারপাস কালার করা আছে, দেখতেই পাচ্ছ। পিঙ্ক আছে, পিচ আছে, হোয়াইট আছে, বিভিন্ন রকম কালার মিক্সিং। মানে যে কোনো শাড়ি, যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের উপর তোমরা ক্যারি করলে অসাধারণ লুক দেবে। এর সাথে তোমরা এরকম একটা জুয়েলারি ক্যারি করো, টপটা।
তো বন্ধুরা দেখো মালাটা দেখো, একটা অসাধারণ মালা তোমরা দেখাই। এটা তোমরা এরকম ভাবে লম্বা করেও পরতে পারো, প্লাস তোমরা গলার সাথে টেনেও পরতে পারো। অসাধারণ একটা মালা দেখতেই পাচ্ছ, বিভিন্ন রকম কালার দিয়ে ওয়ার্ক করা আছে। এটার দাম যাচ্ছে 11,000, অনেকটাই কম। যেটা আগে দেখলে তোমরা তিনটে লাইনে, সেটা ছিল 12-13,000, আর এটার দাম যাচ্ছে 11,000। 5 লেয়ারের মালা প্লাস পার্ল কোয়ালিটি অসাধারণ। এটার দাম যাচ্ছে 11,000, অনেকটাই রিজনেবল, তোমরা নিতে পারো। অসাধারণ দেখতে, পার্ল কোয়ালিটি একদমই অসাধারণ, দেখতেই পাচ্ছ। ইয়ারিংটা তোমরা এরকমও ট্রাই করতে পারো, চাইলে আমি যেরকম ইয়ারিং পরেছি প্লেন পার্লস দিয়ে, তো এরকম দিয়ে তোমরা ট্রাই করো, অসাধারণ লাগবে। টোটাল সেটটা তোমার পড়বে 12,000-এর মধ্যে হয়ে যাবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন, এরকম পাবে না, পুরোটাই মালার উপরে, পুরোটাই পার্ল। অনেকে ডিমান্ড করো মেটাল চাই না, পার্ল মানে চন্দ্রানী পার্লস, তো পুরোটাই পার্লস আছে, তোমরা এটা ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখলে। এরকমই একটা নেক্সট কালার দেখাই, এরকম একটা নেক্সট কালার দেখাই, ব্লুইশ কালার। এই কালারটা অসাধারণ কালার, ব্লুইশ অনেকে ডিমান্ড করো, ব্লু কালারটা অসাধারণ। এটা তোমরা ওয়েস্টার্নের উপর ট্রাই করো, খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছ এটাও তিনটে লাইনের উপর আছে, দেখতে পাচ্ছ এটাও তিনটে লাইনের উপর আছে, খুবই সুন্দর রাউন্ড কোয়ালিটির পার্ল। এটা একটু দাম একটু বেশি, কেন এটা কালার পার্লস আছে। এটার দাম যাচ্ছে 16,000, এই মালাটার দাম যাচ্ছে 16,000। ইয়ারিংটা এর সাথে আছে 1,500, তো টোটাল তোমরা 17,000-এর মধ্যে সেটটা পেয়ে যাবে। খুবই সুন্দর একটা পুরোটাই round quality pearl plus multi colour করা আছে, দেখো খুবই সুন্দর মাল্টি কালার করা আছে, দেখতেই পাচ্ছ পুরোটাই মালাটা। এটার দাম যাচ্ছে 16,000। একটা ইউনিক লুক আছে, ওয়েস্টার্ন ইন্ডিয়ান সব ড্রেসের উপর অসাধারণ লাগবে, দেখতে পারলে খুবই সুন্দর একটা কালার। তো ঝটপট চলে আসো, এরকম কালারগুলো তুলে নাও। আরও কিছু কালার দেখাচ্ছি, এইটা দেখো, এটা তোমরা সিঙ্গেল সিঙ্গেল করা আছে, দেখতে পাচ্ছ এটা একটা সিঙ্গেল আছে, এইটা একটা সিঙ্গেল আছে, বিভিন্ন রকম সিঙ্গেল কালারের মালা এসছে। মানে অসাধারণ গ্রিন আছে, এটা ব্লুইশ আছে, এটা আছে ক্রিমিশ আছে, গ্রিন আছে, বিভিন্ন রকম কালারের মালা। এগুলোর দাম যাচ্ছে 5,000 করে প্রত্যেকটার দাম, 5,000 6,000 করে এই মালাগুলোর দাম। এগুলোর সাথেও তোমরা সিঙ্গেল ইয়ারিং টপস পেয়ে যাবে, অসাধারণ ডিজাইন। তো তোমরা ঝটপট চলে আসো, কালেকশনগুলো অসাধারণ, নাহলে কিন্তু পাবে না। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখো তোমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনই সুন্দর আছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কালেকশনই সুন্দর আছে।
সুন্দর।
তো বন্ধুরা প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখতেই পাচ্ছ। দেখো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এইটাও দেখো ব্লুটা ও অসাধারণ, মানে আমার হলে তো আমি যে কোনো ড্রেসের উপর এইটা একটু ট্রাই করতামই। মানে ব্লু পার্লটা তোমাদের দেখাচ্ছি, একদমই খুব সুন্দর। দেখো তোমরা, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দেখো অসাধারণ একটা ডিজাইন, ব্লু পার্ল। তোমরা যে কোনো শাড়ির উপর ট্রাই করো, খুব সুন্দর লাগবে। তো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। তো ঝটপট চলে আসো শ্যামবাজার চন্দ্রানী পার্লস, আর নিজেদের পছন্দের গয়নাটা ঝটপট তুলে নাও। সো বন্ধুরা আজকের কালেকশনগুলো কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি নিজেদেরকে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে চাও ঝটপট শ্যামবাজার চন্দ্রানী পার্লসে চলে আসো আর নিজেদের পছন্দের গয়নাটা ঝটপট তুলে নাও। তো আজকের জন্য এটুকুই, নেক্সট ব্লগে আবারও দেখা হবে তোমাদের সাথে।